Hello friends, welcome back to my channel. আজকে রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলুন, আমাদের বাড়িতে কিন্তু এই ইলিশ মাছটাই রান্না করলে সবাই পছন্দ করে, কারণ বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে অনেকে রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে এটা কেউ খেতে চায় না। তো দেখুন, ইলিশ মাছটা প্রথমে ভালোভাবে ধুয়ে নেওয়া হবে। আর এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর সামান্য লবণ বেটে নেওয়া হচ্ছে। আর পেঁয়াজ বাটা হবে, পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা হবে। তো চলুন, এখানে কড়াই বসানো হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। এবার মাছটা কীভাবে রান্না করছে আমার শাশুড়ি মা সেটাই আপনারা দেখে নিন। দেখুন, এখানে পরিষ্কার করে মাছ ধুয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিল সর্ষের তেল, এরপর দিয়ে দেবে কালো জিরে।
এবার দেওয়া হবে কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা, যেটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখলেন ভালোভাবে মাছগুলো দিয়ে মশলা কষানোর পরে সামান্য পরিমাণ যেরকম লাগবে জল দিয়ে দিল, ব্যাস আর কিছুই না। এবার মাছগুলো ভালোভাবে ফুটতে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে, বা ঢাকা নাও দিতে পারেন। তো দেখুন মাছ একদম রেডি হয়ে গেছে, কত কম মশলায় কত ভালোভাবে মাছটা রেডি হয়ে গেল। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের সর্ষে পোস্ত ঝাল।
তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। তো চলুন, এখন মাছ রান্না রেডি হয়ে গেছে। এবার ভাত নিয়ে ইলিশ মাছ, ভাবতেই তো পারছেন তাই না, সবারই ফেভারিট ইলিশ মাছ, আমারও খুব ফেভারিট। তো এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন হয়ে যাবে, আর আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়ব। তো চলুন তাহলে বাকিটা দেখে নিন। সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছিল আমার শাশুড়ি মায়ের হাতের ইলিশ রান্না, দুর্দান্ত। আর তারপরে আমি যে খাওয়া দাওয়া করতে বসে পড়ে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment, share and subscribe.